আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে আমি বিয়ে বাড়ি থেকে এসেছি, তো দেরি হয়ে গেছে, দুদিন আমি ঠিক মতন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। মুরগির মাংস নিয়ে আলু দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। মুরগির মাংস গোটা নয়, কুচানাই আছে, শুধু ভালো করে দেখে নেবো কোথায় কী আছে, ধুয়ে রান্না চাপাবো। তো আমি যখনই লং ভিডিও দিচ্ছি আমার কপিরাইট হচ্ছে, জানি না এমন কেন হচ্ছে বন্ধুরা, খুবই খারাপ লাগছে। তো এখন ভাবলাম আমি নিজে ভয়েস দিই, তো তাই জন্য নিজে ভয়েস দিয়েছি, অন্য কিছু দিই না। তো প্লিজ আপনারা আমাকে কপিরাইট করবে না, অনেক কষ্টতে আমি করে ভিডিও বানাচ্ছি। আবার হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব, জায়গাটা পরিষ্কার করে আবার রান্না করতে চাপাবো। আলুগুলো প্রথম লাল করতে চাপিয়ে দিয়েছি। আলু লালটা ঠিক মতন দেখানো হয়নি, কেন ওদিকে মাংস কুচাচ্ছিলাম তাই জন্য বোঝা যায়নি। ভালো করে লাল করে তুলে নেব। সব তুলে নেব, আর তেল দেবো না, এতে আমি এলাচ আর গরম মশলা সব দিয়ে দিলাম। দিয়ে আবার পেঁয়াজ দিয়ে দেবো, তেজপাতা পেঁয়াজ একসঙ্গে সব দিয়ে দিলাম। লাল হয়ে আসবে, তারপরে দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপরে মাংস দেবো। আর এই সব রকমের তো মাংস রেসিপি আপনাদেরকে দেখিয়েছি, তো জানি না এই রেসিপি আপনাদেরকে কেমন লাগবে। যে ভালো করে লাল করে নেব, করার পরে আবার মাংসটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচড়া করে নেব। ভালো করে নাড়িয়ে নেব।
এই সব রকমের তো রান্না দেখিয়েছি, এটাও দেখিয়ে দেবো। তো আশা করি এই রান্নাটাও আপনাদেরকে ভালো লাগবে। নুন দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফের নাড়িয়ে দেবো। জিরা আর ধনে বাটা দিয়ে দিলাম। দেখুন, কিছু মশলা দিই, তবু কালারটা খুবই সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে দেখবেন, খুবই টেস্টি হয়। এবার মশলা সব দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচড়া করে নেব। ভালো করে নাড়িয়ে আলু দিয়ে দেবো। এবার কষা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। দেখুন, আমার এই জল দিয়েছি, আমার হালকা নুন কম ছিল, তাই জন্য দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে। আশা করি সবাইকেই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে। আশা করি সবাইকেই ভালো লাগছে। এমন জায়গা কেন ভালো লাগবে না আপনাদেরকে? তো কাদেরকে ভালো লেগেছে, তো আপনারা কমেন্টে বলতে পারেন। এদিকে আমার তরকারিও হয়ে গেছে। দেখুন কালারটা কেমন লাগছে, কেমন লেগেছে কমেন্টে আপনারা বলতে পারেন।